উস্তুর আলী সিটি হাসপাতাল একই ছাদের তলায় বিভিন্ন রোগের ডাক্তার এবং এমার্জেন্সি রোগীদের ভর্তি ব্যবস্থা, অপারেশনের ব্যবস্থা রয়েছে। তালতলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ। আজ জিগরে মোড়ে সারা ভারত কৃষক সভা CITU DYFI পক্ষ থেকে বিক্ষোভ ও পথ অবরোধ করা হয়। আমাদের দাবি ছিল পাটের দাম কুইন্টাল পিছু দশ হাজার টাকা করতে হবে, কিষাণ মান্ডিতে পাট ক্রয় করার ব্যবস্থা করতে হবে, বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে হবে, আরজিকর হাসপাতালে পাঠরত ডাক্তারি পড়ুয়া তার বিচার শীঘ্রই করতে হবে, DYFI এর পত্রিকা সম্পাদককে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই কয়েকটি দাবি নিয়ে জিগরি মোড়ে বিক্ষোভ ও অবরোধ।
এই কর্মসূচি আপনাদের কিসের, কি উদ্দেশ্যে নিয়ে?
আমাদের মূল কর্মসূচিটা ছিল পাটের দাম। আমাদের দাবি হচ্ছে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি গতবার কৃষকরা এখানে পাটের যে দর পেয়েছে, এবার সে দরটাও পাচ্ছে না। উৎপাদন খরচ বাড়ছে, অথচ কৃষক দাম পাচ্ছে না। আমরা যেটা বলেছি, বহরমপুরে জেসিআইকে যারা নিয়ন্ত্রণ করে এখান আমাদের জেলায়, তাদের ম্যানেজার বলছে যে গোডাউন দিন, তাহলে আমরা পাট কিনতে পারবো। অদ্ভুত একটা যুক্তি তারা দিচ্ছেন। আমরা আমাদের যেটা বলা সেটা হচ্ছে কিষাণ মান্ডি আছে, যেখানে ধান কেনা হয় সেখানে পাট কেনা যাবে। এই সময় সমস্ত কিষাণ মান্ডি ফাঁকা। জেসিআইয়ের উচিত মাঠে নেমে, রাস্তায় নেমে কৃষকদেরকে উৎসাহিত করা এবং পাট কেনা। আমাদের আন্দোলন যখন বিভিন্ন ব্লকে ব্লকে গড়ে উঠল এবছরের জন্য, তখন দেখা গেল পাটের দাম কুইন্টাল প্রতি সাতশো টাকা আটশো টাকা বাড়ছে, কিন্তু সেটা কাঙ্ক্ষিত যা দাম হওয়া উচিত, কৃষকের যা দাম পাওয়া উচিত, উৎপাদন খরচের যে দেড় গুণ যেটা স্বামীনাথন কমিশন বলেছিল, সেই স্বামীনাথন কমিশনের দাবি মেনে মেনে আমরা বলছি যে দশ হাজার টাকা দিতে হবে। অথচ কৃষকরা এখন পাঁচ হাজার টাকাও পাটের দাম পাচ্ছেন না। এখন চার হাজার সামথিং হচ্ছে পাটের দাম। এই জিনিস চলতে থাকলে অচিরেই পাট উৎপাদন বন্ধ হয়ে যাবে। এটা ছিল মূল দাবি। তারপরে বিড়ি শ্রমিকদের নিয়ে যে বড় বড় আন্দোলন CITUর পক্ষ থেকে করা হলো, অথচ বিড়ির মজুরি বাড়ছে না। শাসক দলের সবাই যুক্ত আছে, এই মালিকেরা সবাই শাসক দলের, তারা বঞ্চিত করছে। সেই দাবি আমাদের ছিল। আমাদের দাবি ছিল ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে একশো দিনের কাজ সেটা অবিলম্বে চালু করতে হবে এবং আবাস যোজনায় যে ব্যাপক দুর্নীতি হচ্ছে ফরাক্কা ব্লকে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আন্দোলন ছিল। দুর্যোগের মধ্যে প্রচুর সংখ্যায় আমাদের কমরেডরা এসেছিলেন, পথ অবরোধ হয়েছে, প্রায় তিরিশ মিনিট ধরে পাট জ্বালানো হয়েছে এনএইচের ওপরে। এই কর্মসূচি আমরা পালন করলাম এবং তার সাথে সাথে আগামী দিনের যে কর্মসূচি বিডিও অফিস ঘেরাও, সেই কর্মসূচিও আমরা ঘোষণা করছি। কয়েকদিনের মধ্যেই সেই কর্মসূচি হবে। এবং যুব ফেডারেশনের একটা বড় দাবি ছিল, কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যায়ভাবে, অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই দাবিতে যুব ফেডারেশনের কমরেডরাও আজকে সোচ্চার হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ফারাক্কা থানায় পৌঁছে কলতান দাশগুপ্তর নিঃশর্ত মুক্তির দাবি করে আমরা স্মারকলিপি দেব আইসি সাহেবের কাছে। আমাদের যুব ফেডারেশনের নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তারা গিয়ে আইসি সাহেবকে স্মারকলিপি দিবেন। আমরা বাইরে থেকে স্লোগান দিয়ে তাদের এই কর্মসূচিকে আমরা সফল করব।
আপনার নাম?
আমার নাম শ্যামল মিশ্র, আমি সারা ভারত কৃষক সভার ফারাক্কা থানা কমিটির সম্পাদক।